কর্কট রাশির জাতক জাতিকাদের বলছি, যারা ভেবেছিলেন শেষ, তাদের জন্যই কিন্তু নতুন কিছু অপেক্ষা করছে বছরের প্রথম মাস। কারণ কর্কট রাশির জাতক জাতিকারা জানুয়ারি 2026 শুরু হচ্ছে এমন একটা সময় যখন আপনি মনে করেন যেন সব কিছু আপনার জীবনে ভেঙে যাচ্ছে, কিন্তু আসলে ইউনিভার্স আপনার জীবন নতুনভাবে সাজাচ্ছে। এই মাস, এই জানুয়ারি মাস, রবি, মঙ্গল, বুধ, শুক্র চারটে গ্রহ একসাথে যাচ্ছে কোথায়? মকরে, মানে ঠিক আপনার রাশি বা লগ্নের উল্টো দিকে সপ্তম স্থানে, যেখানে বিবাহ, পার্টনারশিপ, সম্পর্ক এবং সমস্ত দিক থেকে নিজের মান সম্মান প্রতিষ্ঠার জায়গা তৈরি করবে। অর্থাৎ 2026-এর প্রথম মাসেই আপনার সম্পর্ক, কাজ আর আত্মসম্মান তিনটেই কিন্তু পরীক্ষার মুখে দাঁড়াবে। ওম হরি ব্রহ্ম। নমস্কার, আমি জ্যোতিষগুরু আচার্য debdutta, Astronama Achariya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দীর্ঘ 27 বছরের এক্সপিরিয়েন্স এবং 1.5 লক্ষের ওপর সন্তুষ্ট ক্লায়েন্ট সারা পৃথিবী জুড়ে রয়েছে। সেই জায়গা থেকে বলছি, আমি আজকে যে আলোচনা করব তা আপনার জীবনের প্রত্যেকটা সেক্টর ধরে এবং কবে কখন কি হবে, আপনাদের জন্য শুভ রং কি হবে, কি মহা উপায় আপনারা পালন করবেন, আপনাদের বাস্তুক্ষেত্রে মহা উপায় কি হবে এবং কি লাকি মন্ত্র, সমস্ত কিছু পাবেন আপনার এই আলোচনার মধ্যে দিয়ে। তাই পুরো আলোচনাটা অত্যন্ত মনোযোগ দিয়ে পুরোটা শেষ অবধি দেখবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আমার এই আলোচনা আপনার জন্মরাশি বা লগ্ন বা কর্কট রাশি বা লগ্ন এবং বর্তমানে অর্থাৎ 2026-এর জানুয়ারিতে গ্রহদের যে গোচর হবে তার উপর কিন্তু ভিত্তি করে। কারণ আপনার জন্মছক অন্য কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের থেকে আলাদা। সেখানে নবগ্রহের অবস্থান, আপনার যে সময় চলছে অর্থাৎ মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, আপনার হাত এবং আপনার Vastu, সমস্ত কিছুর কম্বিনেশনের ওপর নির্ভর করে আপনি কতটা ফল পাচ্ছেন কিংবা কতটা ফল পাচ্ছেন না। তাই আমার এই আলোচনার মধ্য দিয়ে যদি আপনার ক্ষেত্রে মনে হয় যে আপনার ক্ষেত্রে মিলছে না, তাহলে আমি আপনাকে বলবো যে প্রত্যেক শনিবার আমি 6:30টার সময় লাইভ অনুষ্ঠানে থাকি, আপনারা চলে আসুন, সরাসরি আপনারা জেনে নিন আপনাদের জন্মছক, আপনার হাত কিংবা Vastu নিয়ে আপনাদের ক্ষেত্রে কোথায় কী সমস্যা হচ্ছে, সেই অনুযায়ী পরবর্তী ক্ষেত্রে আপনারা ডিসিশন নিন। অথবা যারা লাইভ প্রোগ্রামে পাচ্ছেন না ফোনে, আপনারা চাইলে সরাসরি আমার সাথে অনলাইনে কিংবা অফলাইনে কনসালটেশনের জন্য বুক করতে পারেন। নিচে তার নাম্বার রয়েছে, আপনাদের হাতে চয়েস, আপনারা কি করবেন, লাইভ প্রোগ্রামেও চলে আসতে পারেন, সরাসরি জেনে নিতে পারেন। চলুন দেখে নিই জানুয়ারি মাস আপনাদের ক্ষেত্রে গ্রহের গোচর কি আসছে। যেমন বৃহস্পতি মিথুনে রয়েছে দ্বাদশতম ঘরে, মানে কোথাও না কোথাও সাবকনসিয়াস মাইন্ড বা অবচেতন মনে একটা ভয়, গোপন শক্তি, বিদেশি সংযোগের যোগ হতে পারে এই সময়। মীন রাশিতে বসে আছে কে? আপনার নবম স্থানে শনিদেব, ফলে ভাগ্যের ধৈর্যের পরীক্ষা হবে। সেই সাথে রবি, মঙ্গল, বুধ, শুক্র মকরে সপ্তম ঘরে 14 থেকে 17ই জানুয়ারি এই সময়ের মধ্যেই যাবে, ফলে চতুর্বর্গীয় ফল সম্পর্কের ক্ষেত্রে পুনর্জন্ম নিয়ে আসবে। রাহু রয়েছে কুম্ভ রাশিতে অষ্টম স্থানে, হঠাৎ পরিবর্তন বা আধ্যাত্মিক জাগরণ তৈরি হবে। আবার কেতু সিংহ রাশিতে মানে আপনার দ্বিতীয় স্থানে, মানে পরিবার, আর্থিক চিন্তার ওপর প্রভাব ফেলবে। আর সংক্ষেপে যদি বলি তাহলে এই মাস আপনাকে ভাঙবে, যাতে আপনি নিজের ভেতরের শক্তিকে চিনতে পারেন। চলুন দেখে নিই 1 জানুয়ারি থেকে 12ই জানুয়ারি একদম আত্মবিশ্বাসের পুনর্গঠনের সময় এটা। শনি বৃহস্পতি মিলিত প্রভাব আপনার মনের ভেতরে, মনের গভীরে অনেক কিছু ভাবছে যেটা বাইরে থেকে কেউ বুঝছে না। চলুন সেক্টর ওয়াইজ যেমন দেখি, প্রথমেই আসবো শরীর স্বাস্থ্যের ব্যাপারে। মানসিক ক্লান্তি, ঘুমের সমস্যা, মাথা বা বুকের চাপ একটু ফিল করতে পারেন। তাই সকালে মেডিটেশন এবং হাঁটাহাঁটি আপনার ক্ষেত্রে মানসিক ভারকে কিন্তু অনেকটাই লাঘব করবে। আর আর্থিক দিক থেকে বলবো খরচের চাপ থাকবে, কিন্তু বিশেষ করে পরিবার কিংবা চিকিৎসা সংক্রান্ত খাতে পরিবার মানে খরচের চাপ বাড়তে পারে। তবে জানুয়ারির 9 তারিখের পর ছোট ছোট আয়ের রাস্তাও কিন্তু এই সময় খুলে যাবে। এবারে কথা বলবো স্টুডেন্টদের ব্যাপারে। যারা কর্কট রাশির স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে বলবো এই সময় কনসেন্ট্রেশন একটু কম থাকবে, কিন্তু ইনটিউশন অত্যন্ত তীব্র হবে। যারা ক্রিয়েটিভ বা সৃজনশীল সেক্টরে রয়েছেন তাদের ক্ষেত্রে নতুন আইডিয়া এই সময় কিন্তু ভীষণভাবে মাথায় আসবে। চলুন এবারে কথা বলবো লাভ লাইফের ব্যাপারে। প্রেমের ক্ষেত্রে বলবো সন্দেহ, দূরত্ব এই সময় ঘটার সম্ভাবনা রয়েছে। তবে 11ই জানুয়ারির পর সম্পর্ক কিন্তু স্থিতিশীল হবে যদি আপনি আপনার পার্টনারের কথা চুপ করে শুনতে পারেন। আর যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে বলবো অফিসে ভুল বোঝাবুঝি বা অন্যের কর্তৃত্ব ছিনিয়ে নিয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু ভীষণভাবে রয়েছে। 12ই জানুয়ারির পর সিনিয়রের সাপোর্ট আপনি কিন্তু পাবেন। আর এবারে চলে আসবো যারা বিবাহিত তাদের ক্ষেত্রে বলবো দাম্পত্য জীবনে একে অপরের সাথে কমিউনিকেশন গ্যাপ তৈরি হতে পারে। এখন কথার চেয়ে নীরব বোঝাপড়া, নিজে যতটা সাইলেন্ট থাকবেন তত ভায়োলেন্স কম হবে। আর ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো পার্টনারশিপের মধ্যে যারা, বিশেষ করে যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে মতভেদ তৈরি হতে পারে। তাই এই সময় একা কোনো সিদ্ধান্ত নেবেন না, আপনার পার্টনারের মতামতকেও কিন্তু গুরুত্ব দিন। আর বিদেশ সংক্রান্ত ক্ষেত্রে বলবো যে এই সময় বিশেষ করে 7 থেকে 10ই জানুয়ারি যারা বিদেশের সাথে সংযোগ তৈরি করতে চাইছেন তাদের ক্ষেত্রে বলবো কোনো খবর আসতে পারে বিদেশের ক্ষেত্রে। আমরা সবাই কিছু না কিছু খুঁজে বেড়াই, শান্তি, ভালোবাসা, কিন্তু যিনি বলেছিলেন জীবে প্রেম করাই ঈশ্বর প্রাপ্তির পথ, সেই ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের বাণী আজও আমাদের পথ দেখায়। এই অন্তরের ঈশ্বরকে জাগিয়ে তুলতেই আমরা গড়েছি Ishwar Foundation, inner spirituality and wisdom organisation of Shri Ramakrishna Paramahansadev. আমাদের স্বপ্ন একটা আশ্রম, এক মন্দির, যেখানে ধর্ম নয় মানবতা হবে একমাত্র পুজো। আপনিও আসুন, এই যাত্রায় অংশ নিন, কারণ আপনার ছোট একটা অংশগ্রহণেও একদিন অন্তরের ঈশ্বরকেও কিন্তু খুঁজে পাওয়া যাবে। এরপরে চলে আসছি 13ই জানুয়ারি থেকে 20শে জানুয়ারি। এই সময় চতুর্বর্গীয় যোগ, এই সময় সম্পর্কের ধাক্কা কিন্তু নতুন দিগন্ত তৈরি করবে। যেমন 13ই জানুয়ারি শুক্র চলে আসছে মকর রাশিতে, 14ই জানুয়ারি রবি, 16ই জানুয়ারি মঙ্গল, এবং মঙ্গল সেখানে গিয়ে তুঙ্গস্থ হচ্ছে, আর 17ই জানুয়ারি বুধ। সবাই একসাথে যখন মকরে আসবে, চতুর্বর্গীয় ফল একদম কম্বাস্ট পজিশনে আসবে। অর্থাৎ আপনার সপ্তম স্থানে, মানে সপ্তম স্থান হচ্ছে সম্পর্ক, কোনো ডিল বা চুক্তি এবং প্রতিশ্রুতির ওপর ইউনিভার্স আলোকপাত করবে। প্রথমেই আসবো সেক্টর ওয়াইজ শরীর স্বাস্থ্যের ব্যাপারে। 15 থেকে 18ই জানুয়ারির মধ্যে আপনার মানসিক চাপ আপনি একটু বেশি অনুভব করতে পারেন। মেডিটেশন, মন্ত্র চ্যান্ট এবং হালকা একটু যদি উপবাসের মধ্যে থাকেন তাহলে কিন্তু অনেক বেশি আপনার উপকার হবে। আর্থিক দিক থেকে বলবো, পার্টনার বা আপনার জীবনসঙ্গীর মাধ্যমে কোনো আয় বৃদ্ধি পেতে পারে, যৌথ বিনিয়োগের মাধ্যমে লাভ আসতে পারে। তবে নথিপত্র ভালো করে পড়ুন এবং সেই অনুযায়ী যাচাই করুন। চলুন এবারে কথা বলবো স্টুডেন্টদের ক্ষেত্রে। শিক্ষাক্ষেত্রে মেন্টর বা সিনিয়রের সাহায্য এই সময় কিন্তু আপনার ক্ষেত্রে কাজে লাগবে, আপনি কিন্তু যথেষ্ট সাপোর্ট পাবেন। বিদেশি গবেষণা বা হায়ার স্টাডিজের দরজা কিন্তু এই সময় খুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে এই সময় অপরচুনিটি কিন্তু মিলবে। আর লাভ লাইফের ক্ষেত্রে বলবো, প্রেমের ক্ষেত্রে এই সময় কিন্তু সম্পর্কের মধ্যে টানাপোড়েন একটু চরমে উঠতে পারে, কিন্তু সম্পর্ক ভাঙবে না সেরকম যোগ দেখা যাচ্ছে, বরং পুনরায় আপনার সম্পর্ক কিন্তু সত্যের উপর দাঁড়াবে। আর 19শে জানুয়ারির পর সম্পর্ক নিয়ে ভালো খবর পাবেন বা সম্পর্ক উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। আর যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে বলবো, নতুন প্রজেক্ট, নতুন টিম, নতুন চ্যালেঞ্জ এই সময় ফেস করতে পারেন। কিছু ক্ষেত্রে পদোন্নতি, কিন্তু তার সাথে সাথে ট্রান্সফার বা স্থানান্তরের যোগও দেখতে পাওয়া যাচ্ছে।
18 থেকে 20শে জানুয়ারি আপনি কোনো বড় সিদ্ধান্ত নিতে পারেন এই সময়। এবারে চলে আসবো বিবাহ এবং বিবাহিত জীবনের ক্ষেত্রে। আপনার স্বামী বা স্ত্রীর ওপর রাগ এলে আপনি একটু চুপ করে থাকুন, রাগটাকে বাড়াবেন না। এই সপ্তাহে যা কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং এতদিন পর্যন্ত চলছিল বা যাদের জীবনে দাম্পত্য জীবনে মিসআন্ডারস্ট্যান্ডিং চলছিল সেগুলো সমস্ত কিছু ক্লিয়ার হতে পারে, তবে আপনাকে একটু বেশি চুপ থাকতে হবে। আর ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো পার্টনারশিপে নতুন দায়িত্ব ভাগ করুন, আপনার ক্ষেত্রে ভালো রেজাল্ট পাবেন। 19শে জানুয়ারির পর ক্লায়েন্ট বা ডিল আপনার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো জায়গায় যাবে। আর যারা বিদেশের সাথে সংযোগ করতে চাইছেন, বিদেশের ব্যাপারে যারা ইন্টারেস্টেড তাদের ক্ষেত্রে বলবো বিদেশে চাকরি বা চুক্তি সংক্রান্ত খবর এই সময় আসতে পারে। এবারে চলে আসবো 21 থেকে 27শে জানুয়ারি। এই সময় কিন্তু একদম ব্যালেন্সেড উইক। এখানে আপনি বুঝতে শুরু করবেন যে কেন ইউনিভার্স এতদিন আপনার জীবনকে একটু উথাল পাতাল করছিল শুরুর দিকে। চলুন এবারে চলে আসবো সেক্টর ওয়াইজ। শরীর স্বাস্থ্যের দিক থেকে ধীরে ধীরে এই সময় কিন্তু শরীরের দিক থেকে মানসিক দিক থেকে ভারসাম্য আসবে। 24শে জানুয়ারির পর মানসিক শান্তি ফিরে আসবে। আর্থিক দিক থেকে বলবো যে বিশেষ করে 23 থেকে 25শে জানুয়ারি আপনার অর্থভাগ্য যথেষ্ট উজ্জ্বল হবে। পুরনো কোনো ধার বা লোন এই সময় কিন্তু রিলিজ হতে পারে। আর স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো শিক্ষাক্ষেত্রে এই সময় কনসেন্ট্রেশন কিন্তু যথেষ্ট পাওয়ারফুল হবে। বিশেষ করে যারা কোনো ক্রিটিক্যাল সাবজেক্ট নিয়ে বা প্র্যাকটিক্যাল বিষয় নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় যথেষ্ট ভালো লাভ দেখতে পাওয়া যাবে পড়াশোনার ক্ষেত্রে। প্রেমের ক্ষেত্রে বলবো সম্পর্কের প্রতি আস্থা ফিরবে এই সময়, আপনারা ফিল করতে পারবেন। যারা সিঙ্গেল তাদের ক্ষেত্রে 25 তারিখের পর নতুন কোনো রিলেশন বা কারোর প্রতি ক্র্যাশ এই সময় তৈরি হতে পারে, বা অনেক দিন যার ওপর আপনার ক্র্যাশ ছিল তার সাথে নতুন করে যোগাযোগ বা নতুন রিলেশন তৈরি হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। একদম কাজের ফল হাতে আসবে চাকরির ক্ষেত্রে। এবারে আসবো চাকরির ক্ষেত্রে। চাকরির ক্ষেত্রে বলবো এতদিন পর্যন্ত যা কাজ করেছেন তার ফল এবার হাতে আসবে। বসের প্রশংসা, কিন্তু তার পাশাপাশি সহকর্মীদের ঈর্ষাও কিন্তু আপনাকে এক্সট্রা বোনাস হিসাবে নিতে হতে পারে। আর পারিবারিক দিক থেকে বিবাহের ক্ষেত্রে বলবো পারিবারিক আনন্দের পরিবেশ তৈরি হবে। সন্তান সংক্রান্ত কোনো সুখবর এই সময় আপনারা পেতে পারেন। এবারে চলে আসবো ব্যবসায়ীদের ক্ষেত্রে। বিদেশি যোগাযোগ থেকে লাভ আসতে পারে। ব্যবসা এক্সপেনশন বা নতুন ব্রাঞ্চের চিন্তাভাবনা এই সময় করতে পারেন। যারা বিদেশ সংযোগ করতে চাইছেন 26শে জানুয়ারির পর আপনাদের কিন্তু বিদেশ যাত্রা বা ট্রাভেল একদম কনফার্ম হতে পারে। চলুন এবারে কথা বলবো 28 থেকে 31শে জানুয়ারি আত্মচিন্তার সময়।
শেষ সপ্তাহে কর্কট রাশি একটু থামবে, কারণ এই সময় বিরতি থেকেই কিন্তু পরের দৌড় শুরু হবে। তাই সেক্টর ওয়াইজ প্রথমেই যেটা বলবো, শরীর স্বাস্থ্যের দিক থেকে শরীর মন একদম স্থিতিশীল থাকবে, কিন্তু বেশি পরিশ্রম নয়, সে ব্যাপারেও আপনাকে কিন্তু একটু নজর দিতে হবে। আর আয়ের ক্ষেত্রে বলবো, আয় বৃদ্ধি স্থিরভাবে চলবে অর্থের ক্ষেত্রে। আর 30শে জানুয়ারির পর নতুন কোনো সঞ্চয়ের পরিকল্পনা আপনি যদি করেন, সেখান থেকেও কিন্তু যথেষ্ট ভালো লাভ এখানে দেখতে পাওয়া যাচ্ছে। আর স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো, শিক্ষাক্ষেত্রে এই সময় কিন্তু আত্মমূল্যায়নের সময় এটা, এবং নতুন কোনো টার্গেট, নতুন কোনো গোল বা লক্ষ্য স্থির করার যথেষ্ট ভালো সময়। প্রেমের ক্ষেত্রে বলবো, আপনার যে পার্টনার তার সাথে গভীর এবং যথেষ্ট খোলামেলাভাবে কথাবার্তা হবে, যে ক্ষেত্রে সম্পর্ক যথেষ্ট ভালো জায়গায় যাবে। পুরনো যাদের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি চলছিল, মনোমালিন্য চলছিল, সেগুলো সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। আর চাকরির ক্ষেত্রে বলবো, মাসের শেষ 3 দিন কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপনাদের ক্ষেত্রে। নতুন কোনো সুযোগ আসতে পারে বা কোনো প্রশংসাপত্র, শংসাপত্র আপনারা পেতে পারেন। প্রমোশন মানে যোগ এই সময় বা প্রমোশন নিয়ে কথাবার্তা নতুন করে শুরু হতে পারে। বিবাহের ক্ষেত্রে বলবো, পুরনো রাগ মুছে আবার বোঝাপড়া নতুন করে ফিরবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো, 31শে জানুয়ারির পর কোনো প্রজেক্টের ক্ষেত্রে আবার নতুন করে ডিল হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে।
প্রচুর চেষ্টা করছেন কিন্তু কিছুতেই চাকরি হচ্ছে না, কিংবা ব্যবসা করছেন, ব্যবসাতে প্রচুর লস হচ্ছে, কিছুতেই লাভের মুখ দেখতে পাচ্ছেন না, কিংবা আপনার সন্তানের বিয়ের চেষ্টা করছেন কিন্তু কিছুতেই বিয়ে হচ্ছে না, অথবা বিয়ে দিয়েছেন কিন্তু বিবাহিত জীবন অত্যন্ত খারাপ, ডিভোর্সের মুখোমুখি জায়গায় দাঁড়িয়ে আছে, অথবা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন কিন্তু কোলে কিছুতেই সন্তান সুখ আসছে না, নাকি আপনার সন্তান প্রচন্ড অবাধ্য, পড়াশোনা করছে না, কোনোভাবেই মন দিতে পারছে না, অথচ সামনে পরীক্ষা, কিছুতেই বুঝতে পারছেন না কি করবেন। যদি এমন কিছু সমস্যা থাকে যেগুলো নিয়ে আপনি ভাবছেন যে আপনি আর জীবনে বেরোনোর রাস্তা খুঁজে পাচ্ছেন না, প্রচন্ড বিভ্রান্ত, মানসিক দিক থেকে ক্লান্ত, মানসিক অশান্তিতে ভুগছেন, তাহলে আমি বলবো, আমি জ্যোতিষগুরু আচার্য debdutta, 27 বছরের অভিজ্ঞতা এবং 1.5 লক্ষের ওপর যে সন্তুষ্ট ক্লায়েন্ট সারা পৃথিবী জুড়ে রয়েছে, তাদের ভরসা এবং বিশ্বাস নিয়ে আমি কলকাতায় গড়িয়াহাট এবং হাতিবাগান, সেই সাথে শিলিগুড়ি, তমলুক এবং বর্ধমানে অফলাইন চেম্বারে কিংবা অনলাইনে সরাসরি আমার সাথে কথা বলতে, আমার সাথে কনসালটেশন বুক করার জন্য নিচের নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন।
দেখুন, কর্কট রাশি না সবসময় অনুভূতির সমুদ্রে ভাসে, কিন্তু জানুয়ারি 2026 কি শেখাবে জানেন? সেটা হচ্ছে সংবেদনশীলতাও যদি আত্মসচেতনতায় মিলে যায়, সেটাই আসল শক্তি হয়ে ওঠে। এবং এখানেই inner spirituality and wisdom organisation of Shri Ramakrishna Paramahansadev, ঈশ্বরের আলো। কারণ ঈশ্বর শেখায়, মা কালী শক্তির প্রতীক, শ্রীকৃষ্ণ প্রেমের প্রতীক, আর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব একতার পথ। এই তিনটে শক্তি ঈশ্বরের মন্ত্র, জ্ঞান, প্রেম এবং কর্মের সমন্বয়ে জীবনের পরিবর্তন। তাই আজই ঈশ্বরের সদস্য হন, সদস্যপদ গ্রহণ করুন, কারণ আলো পেতে হলে নিজের ভেতর থেকেই সেটা জ্বালাতে হয়। কারণ সেই সময় আগামীকাল নয়, সেই সময় হচ্ছে এখনই। এবং সেই সাথে আপনাদের জানাই অত্যন্ত সুখবর, সেটা হচ্ছে আগামী 1 মার্চ ঠাকুরের জন্মতিথি উপলক্ষে আমরা গড়তে চলেছি মন্দির, ঈশ্বরের প্রথম মন্দির, সেটা দক্ষিণেশ্বরেই, ঠাকুরের একদম কর্মভূমির কাছেই দক্ষিণেশ্বরেই তৈরি হচ্ছে ঈশ্বরের মন্দির। তাই আপনারা অবশ্যই সাদর আমন্ত্রণ 1 মার্চ আপনাদের সবাইকে। এবং যারা যারা ঈশ্বরের সেবা দিতে চাইছেন, মন্দিরের সাথে যারা সেবা দান করতে চাইছেন, অবশ্যই নিচের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে আপনারা ফোন করে জেনে নিতে পারেন কিভাবে আপনারা সেবা দান করতে পারবেন। চলুন এবারে চলে আসবো লাকি মন্ত্র। আপনাদের ক্ষেত্রে লাকি মন্ত্র হচ্ছে ওম ক্লিং সোমায় নমঃ। এই মন্ত্র প্রতিদিন 11 বার পাঠ করবেন সকালে এবং সন্ধেবেলায়। আর আপনাদের ক্ষেত্রে মহা উপায়, সোমবার দিন দুধ এবং সাদা ফুল আপনার সাধ্যমতো সেবা দান করুন। রূপো বা চেন হোক বা আংটি পরলে আপনার মনের শান্তি এবং অর্থলাভ দুটোই হবে। আর বাস্তুক্ষেত্রে উপায় হচ্ছে বাড়ির উত্তর পূর্ব দিক অংশে ছোট জলের ভর্তি পাত্র রেখে দিন, প্রতিদিন সকালবেলা তাতে সাদা ফুল দেবেন। আর আপনাদের ক্ষেত্রে এবারে চলে আসি লাকি কালার। আপনাদের ক্ষেত্রে লাকি কালার হচ্ছে হলুদ রং এবং সাদা, এই দুটো রং আপনারা ব্যবহার করতে পারেন। কর্কট রাশি নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। আর যারা প্রথমবার এসছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করবেন। আর যারা চাইছেন যে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে, নিচের নাম্বারে ফোন করে আপনারা অনলাইন কিংবা অফলাইনে চেম্বারে আপনারা কনসালটেশনের জন্য বুক করতে পারেন। তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী রাশি সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন Astronama Achariya Debdutta এবং লাইভ ফোনের অনুষ্ঠান প্রত্যেক শনিবার সন্ধ্যে 6:30 থেকে। এবং চলুন একসাথে সবাই মিলে বলি, ওম একং ব্রহ্ম প্রেমং পরমম।